নিয়ে এলাম মজাদার আরেকটা রেসিপি, মুখরোচক খাবার বড়া। বড়া আমরা অনেকেই পছন্দ করি, যে কোনো ধরনের বড়া, ডালের বড়া, কলার বড়া, অনেক ধরনের বড়াই আমরা তৈরি করি। আজ শেয়ার করব পাতার বড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব চাল কুমড়া পাতার বড়া। এখানে এই তো দেখতে পাচ্ছেন আমি চাল কুমড়ার পাতা নিয়েছি, আর এটা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, ধনে পাতা, কাঁচামরিচ। এগুলিও আমি ব্লেন্ড করব আলাদা করে। এগুলো ব্লেন্ড করে আমি ডালের সঙ্গে মিশাবো। আর নিয়েছি ডাল আর কিছু আতপ চাল। আতপ চাল, পিঠার চাল যেটাকে বলে, ওই চাল নিয়েছি। এখানে আমি ডাল নিয়েছি আর আতপ চাল নিয়েছি। দুই কাপ ডালের সাথে আমি এখানে আধা কাপ আতপ চাল নিয়েছি। এটা এখন আমি ব্লেন্ড করব অল্প অল্প করে। আর পাতাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এক এই তো এই প্লেটটাতে আমি বড়া তৈরি করব। প্লেটের মধ্যে পাতা বিছিয়ে তারপর ডাল দিয়ে আমি বড়াটা তৈরি করে নেব। এই তো এরকম করে আমি সবগুলো বড়া তৈরি করে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। এখানে আমি একটু আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া মিশিয়েছি অল্প অল্প করে। এই তো বড়াগুলো আমি শ্যালো ফ্রাই করব। এই তো দেখতে পাচ্ছেন, যেমন করে আমরা সাধারণত বড়া ভেজে থাকি এইভাবেই চুলায় দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। আর এইভাবে আস্তে আস্তে ভেজেছি, মিডিয়াম টু লো আছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এই বড়া কিন্তু খেতে বেশ মজা। আর যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না বা কখনো খাননি অবশ্যই ট্রাই করবেন। এই তো এখানে আমি আরও দিয়ে দিলাম, এক ব্যাচ ভেজে নিয়েছি, আর এক ব্যাচ দিয়ে দিলাম। এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব। এই ভ্যাস ভাজাটা আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি। আসলে আমরা সবাই সবই পারি, কিন্তু কেউ যদি করে তখন আবার আমরা যত যেরকম পারি তার চেয়ে একটু অন্যরকম রেসিপি পেতে পারি, খেতে মজা হয়। অন্যরকম করে রান্না করলে সব সময় একরকম নিজেরটা মজা লাগে না। আর যারা নতুন আছেন তারা শিখে নেবেন। এই তো বড়াগুলো আমি খুবই আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
আস্তে আস্তে ভাজলে খুবই মচমচে হয়, খেতে মজা হয়। এভাবে আস্তে আস্তে করে মুচমুচে করে আমি সবগুলো বড়া ভেজে নিব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। প্রায় ভাজা হয়ে গেছে। এখন সবগুলো বড়া নামিয়ে নিচ্ছি। আমার ভাজা শেষ, এখন পরিবেশনের পালা। এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে কেমন ইয়াম্মি হয়েছে। আসলে খেতে খুবই মজা, গরম গরম ভাতের সাথে খুবই মজা হয়, এমনিতেও খেতে মজা হয়। এই বড়া আগে আগে দেখা যেত আমরা পান্তা ভাতের সাথে খেতাম, খুবই মজার, খুব মজার একটা রেসিপি। অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন এই চাল কুমড়া পাতার বড়া। বাজারে চাল কুমড়া পাতা কিন্তু কিনতে পাওয়া যায়। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।